আগামীকাল থেকে শুরু হচ্ছে কোপা আমেরিকা। কোপা আমেরিকার উদ্বোধনী ম্যাচ খেলবে বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা, আর্জেন্টিনার প্রতিপক্ষ কানাডা। কানাডা এবং আর্জেন্টিনার ম্যাচ দিয়ে 2024 সালের কোপা আমেরিকার যাত্রা শুরু হবে। তো আগামীকাল থেকে শুরু হচ্ছে 2024 কোপা আমেরিকা। উদ্বোধনী ম্যাচটি হবে সকাল 6টায়। কানাডা এবং আর্জেন্টিনা সকাল 6টায় কোপা আমেরিকার উদ্বোধনী ম্যাচ খেলতে মাঠে নামবে। শক্তিশালী আর্জেন্টিনা আগামীকাল সকাল 6টায় কানাডার মোকাবেলা করবে। অপরদিকে কানাডা, তারা কিছুটা হলেও দুর্বল টিম। তবে কানাডার সর্বশেষ ম্যাচটির পারফরমেন্স বিবেচনা করলে কানাডাকে কোনোভাবেই ছোট বলা যাবে না। এবং আর্জেন্টাইন কোচ লিওনেল স্কালোনি তিনিও সংবাদ সম্মেলনে বলেছে, কানাডাকে কোনোভাবেই ছোট করে দেখার কিছুই নেই। এরকম টুর্নামেন্টগুলোতে ছোট দলগুলো হুটহাট করে কামব্যাক করে এবং অঘটন ঘটিয়ে ফেলে। আর্জেন্টাইন কোচ লিওনেল স্কালোনি তিনি বিশ্বাস করে কোনো দলকে কখনো ছোট করা যাবে না এরকম টুর্নামেন্টে। এই কানাডা সর্বশেষ ম্যাচটি খেলেছিল ফ্রান্সের এগেনস্টে, ম্যাচটিতে ড্র করেছে। ফ্রান্সের মতন একটি দলের সঙ্গে যেহেতু কানাডা ড্র করেছে, তাই কানাডাকে কোনোভাবেই ছোট করে দেখার কিচ্ছুই নেই। তো দেখা যাক কানাডা আগামীকাল আর্জেন্টিনার কেমন পরীক্ষা নেয়। তো এই ম্যাচটি আগামীকাল মোবাইলের মাধ্যমে কিভাবে লাইভ দেখবেন এবং টিভি চ্যানেলের মাধ্যমে কিভাবে লাইভ দেখবেন তা নিয়ে আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তো শুরু করা যাক। তো আর্জেন্টিনা ভার্সেস কানাডার মধ্যকার ম্যাচটি আগামীকাল সকাল 6টায় হবে এবং ম্যাচটি সরাসরি টিভি চ্যানেলে প্রচার হবে। বাংলাদেশের টিভি চ্যানেল টি স্পোর্টের মাধ্যমে সরাসরি লাইভটি সম্প্রচার হবে এবং টিভি চ্যানেলের মাধ্যমে আপনারা খুব সহজেই লাইভটি দেখে নিতে পারবেন। যারা মনে করেন মোবাইলের মাধ্যমে লাইভটি দেখব, তাদের ক্ষেত্রে বলবো ফুটবল টিভি এইচডি অ্যাপসের কথা। ফুটবল টিভি এইচডি অ্যাপসের মাধ্যমে আগামীকালকের ম্যাচটি আপনারা দেখতে পারবেন। তো টিভি চ্যানেল এবং অ্যাপসের মাধ্যমে এইভাবে দেখা যাবে। তো এ ছিল আজকের বিস্তারিত ভিডিও।